আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা চাটমোহর থানা নটাবাড়িয়াতে। এখানে একজন উদ্যোক্তা, তিনি কোয়েল পাখির খামার গড়ে তুলেছেন। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কোয়েল রয়েছে, কোয়েলগুলো কী জাতের, কোয়েল পাখিকে কী কী খাবার খাওয়াচ্ছেন, কোয়েলের রোগ ব্যাধিটা কেমন, কোয়েল পাখি থেকে আয় করা সম্ভব কিনা, কোয়েল পাখি একজন নতুন উদ্যোক্তা কীভাবে পালন করবেন এবং কোয়েল পাখি পালন করতে কতটুকু সময় ব্যয় করতে হয়, এরকম আরও টুকিটাকি অনেক বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারের কাছে, নিজে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব এই খামারটি সম্পর্কে বিস্তারিত। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহ।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি। মাশাআল্লাহ।
আচ্ছা, প্রথমে আপনার নামটা জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ মোবারক হোসেন।
আচ্ছা, আপনি পেশাতে এই আমরা যে দাঁড়িয়ে আছি কোয়েল পাখির খামারে, এটা ছাড়া কি করেন?
এটা ছাড়া আমি একটা ওই জৈব সার ফ্যাক্টরিতে জব করি,
মূলত আপনি চাকরি করছেন। আচ্ছা, পাশাপাশি আপনি যে কোয়েল পাখির খামারটা গড়ে তুলেছেন, এটা কি জাতের কোয়েল পাখির খামার?
মূলত চাকরি। এটা হচ্ছে জাপানি, সবগুলোই জাপানি।
সবগুলোই জাপানি। আচ্ছা, এই কোয়েল পাখি আপনার কতগুলো আছে?
মোটমাট এক হাজার আছে।
এক হাজার।
এক হাজার
আচ্ছা, এই খাঁচাতেই এক হাজার আছে?
না, খাঁচাতে তিনশো আছে, আর বাচ্চা পুলে টুটতে হলো সাতশো, দুটি মিলে এক হাজার।
এই দুইটা মিলিয়ে এক হাজার। এই যে আলাদা, এটা কারণ কি যে তিনশো খাঁচায় রেখেছেন, আলাদা পুলেট রেখেছেন সাতশো?
ওইটা ছোট, ওটা বেশি মানে খাঁচা তোলার মতো এখনো বড় হয়নি, আর এগুলো ডিম পাড়ে, এই জন্য একে খাঁচা রাখছে অল্প জায়গার মধ্যে, এটা সুবিধা হয়, জায়গা অল্প এই জন্য।
আচ্ছা, কোয়েল পাখি পালনে আগ্রহী হওয়ার কারণটা কি?
কোয়েল পাখি পালার আগ্রহ কারণ হচ্ছে ডাক্তারের কাছে শুনছি এর মধ্যে মানে কি ক্যালোরি বেশি, ভিটামিন সব কিছু শক্তিশালী বেশি, তো এই জন্য দেখলাম ছাগল পালা আমার এটা খাওয়ানোই লাগে, তো নিজে পালন করে খাওয়াইয়া নিজেও কিছু অর্থ আসলেও বিক্রি করে ফেললাম, এই জন্য মূলত আমি এটা উদ্যোগ নেওয়া।
আচ্ছা, প্রথমে আপনি তাহলে কয়টা কোয়েল দিয়ে শুরু করছিলেন?
প্রথম নিয়ে আসি বিশটা কোয়েল, বিশটা মাত্র বিশটা কোয়েল নিয়ে এসে আমার বাড়িতে দেই এবং আমার মেয়ে ছেলে এদেরকে দিয়ে দেয় যে পালো আর খাও।
মাত্র বিশটা?
তো খাওয়ার পর আমার মেয়ে মহিলা কলেজে পড়ে, তো মূলত ওই মেয়েই বললো যে আব্বু এই বিশটা কাল পাল লাগে দেখলাম যে তেমন পরিশ্রমও না বা খরচও তেমন না, তো একটু বেশি করে দেন যাতে কিছু আমি ইনকাম করে আমি কলেজটার খরচ চালাতে পারি, এবং এইভাবে এই জন্য কয়েল পাখিটা বেশি আবাদ করতে শুরু।
তাহলে বুঝলাম যে আপনার বিশটা কোয়েল পাখি কিনেছেন, আপনার মেয়ে যখন দেখলো যে পরিশ্রমটা কম, সেক্ষেত্রে সে নিজেই উদ্যোগটা নিয়েছে।
জি জি জি, নিজেই উদ্যোগটা নিয়ে এবং আমাকে পরামর্শ দিল যে আমাকে একটু বেশি পাখি নিয়ে দেন।
আচ্ছা, আপনি যখন থাকেন না তখন কি আপনার মেয়ে দেখাশোনা করেন?
হ্যাঁ, মেয়ে দেখে, মূলত মেয়েকে যখন মেয়ের সমস্যা হয় পড়ালেখা, তখন মেয়ের মা তাকে হেল্প করে, তার ভাই আছে একটা ছোট ভাইও হেল্প করতে পারে, মানে বাড়ির ফ্যামিলি মিলে এই জিনিসটা সবাই দেখতে পারে আর কি।
তাহলে বুঝলাম যে পরিবারের সকলেই এটা দেখাশোনা করছেন, তার জন্য এই কোয়েল পাখি আপনি পালন করতে আগ্রহী হয়েছেন।
দেখো, জি জি, এটা অবসর টাইমের কাজ, এটা তেমন সময় নষ্ট হয় না, এতে অল্প টাইমের মধ্যে সব কিছু হয়ে যায়।
আচ্ছা, আপনি এই কোয়েল পাখিগুলোকে খাবার হিসেবে তাহলে কী কী দিচ্ছেন?
খাবার হিসেবে বড়গুলোকে যেগুলো ডিম পাড়ে এগুলোকে দিচ্ছি লেয়ার লেয়ার খাবার, যেটা
আচ্ছা, এই খাবারগুলো কি পরিমাণে খায় কোয়েল পাখি? আহ, ছোট্ট একটা পাখি, তাহলে প্রতিদিন কি পরিমাণে খাচ্ছে এরা?
যেগুলো বড় ডিম দেয় এগুলো বিশের থেকে তিরিশ গ্রাম এরকম খাবারই আমার হিসেবে যায়, আর ছোটগুলো ওদের হিসেবে অল্প যত সামান্য খায় আর কি।
আচ্ছা, তাহলে এই কোয়েল থেকে বর্তমানে আপনি আহ, কি পরিমাণে ডিম পাচ্ছেন? যেহেতু আপনার তিনশো প্লাস কোয়েল রয়েছে এবং আপনি ডিম তো পাচ্ছেন আমরা দেখছি, তো ডিম আসছে কেমন?
জি জি, ডিম মাশাআল্লাহ ভালো, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিম পাইছি।
Seventy five percent.
Seventy five percent ডিম এখনও রানিং আছে বর্তমানে। এইট্টি পার্সেন্ট ডিম আমি এখানেই পাইছি।
কোয়েলের বয়স কেমন?
কোয়েলের বয়স পাঁচ মাস চলতেছে আমার যেটা ডিম দিচ্ছে, এটা রানিং পাঁচ মাস, ডিম পাচ্ছি আমি চার মাস।
রানিং পাঁচ মাস। ও, মানে চার মাসে আহ, ডিম পাচ্ছেন আপনি।
যে চার মাস হলো ডিম পাচ্ছি, আর পাঁচ মাস আমার বয়স এই পাখির ডিম পাড়া পাখির বয়স।
আচ্ছা, তাহলে আপনার আহ, প্রথমত যে ডিম আসছিল কয়দিন আসছিল?
প্রথমত ডিম আইছিল তখন বিশটা আনি, ওইটা আমাকে সাঁইত্রিশ দিনের ডিম পাইছিলাম, শুরু করছিল আর কি। কিন্তু যখন বেশি আবাদ করলাম এগুলো মোটামুটি পঁয়তাল্লিশ দিন ছয়চল্লিশ দিনে ডিম পাইছি যায়,
ছয়চল্লিশ দিনে আপনার পরিপূর্ণ ডিম আসলো
পরিমাণে ফিফটি পার্সেন্ট চলে আসছিল।
তখনই?
হ্যাঁ, পঁয়তাল্লিশ দিন ছয়চল্লিশ দিন এর মধ্যেই আমি ফিফটি পার্সেন্ট ডিম পাওয়া গেছি।
আচ্ছা, আমরা আহ, আপনার যে বাঁশের খাঁচাটা দেখতে পারছি, এই খাঁচাটা তৈরি করতে কেমন টাকা খরচ হয়েছিল?
আমার এই দুটো খাঁচা দশ হাজার টাকা খরচ হয়েছে দুটো।
এই দুইটা,
তো ওটা দিয়ে আমি প্রথম শুরু করি, তারপরে এগুলো নিজে বানাইছি, মাল সামগ্রী কেনার পরে দশ হাজার টাকা মতো গেছে তিনটে,
মানে এই ছোট একটি আর এই আহ, যে দুইটা আছে পাখি, এটা সহ দশ হাজার টাকার মতো।
বড় দুটো দিয়ে। জি, দশ হাজার টাকা খরচ গেছে।
এই এই খাঁচাতে কেমন পাখি পালন করা যাবে? অনেকেই তো খাঁচা তৈরি করেন যে আমি এক এক খাঁচাতে পাঁচশো পালন করব, কি দুইশো কি একশো।
জি,
তো আপনার যে খাঁচা রয়েছে এতে কেমন পাখি পালন করা যাবে আর কি?
আমার এই দুই তিনটে খাঁচা দিয়ে নয়শো পাখি পালন করা যাবে, নয়শো পাখি, ডিমের পাখি
নয়শো। আচ্ছা, আপনার পাখি আছে বর্তমানে তিনশো, তাহলে যে বাচ্চাগুলো রয়েছে এগুলো যখন বড় হবে তখন কি আপনি এখানে দিবেন?
তিনশো। না ওই হ্যাঁ এখানেই নিয়ে আসবো, কিন্তু খাঁচা আমি আর একটা নিজে বানাচ্ছি, ওটাও শেষ হয়ে গেছে খাঁচা, শুধু ঘরটা দেয়নি দেখে এই জন্য আনতে পারিনি। ঘর দেওয়ার পর ওটা সিরিয়াল বাই সিরিয়াল খাঁচা সেট করে আমি পাইপগুলো সব।
আচ্ছা, আমরা বুঝলাম তাহলে আপনি আরেকটা খাঁচা তৈরি করছেন এই কোয়েল পাখি পালনের জন্য।
জি জি, ওটার টাকা আবার আলাদা খরচ, এটা শুধু এই এই তিনটে টাকার খরচ হিসাব করলাম।
এই কোয়েল পাখি পালনে সময়টা কি পরিমাণে দিতে হয়? কোয়েল পাখিকে খাবার দিতে হয়, দেখাশোনার ব্যাপারটা আছে, যেহেতু আপনার পরিবারের সবাই দেখাশোনা করছেন, তারপরে তো আপনি তাদেরকে পরামর্শ দিচ্ছেন যে এইভাবে এটা করো, এইভাবে এটা করো, তো সেই সময়টা কেমন ব্যয় হয় সারাদিন মিলিয়ে?
সারাদিন মিলে তিন বেলা ঘন্টা তিনেক সময় যায় এদের। আমি তো খুলি মোবাইলে তাহলে এদের সাজেশন দেই, তা তিন ঘন্টার মধ্যে তিন বেলা মানে সারাদিনের কাজ তিন ঘন্টার মধ্যে শেষ। বা সকালে এক ঘন্টা করলো, দুপুরে যা এক ঘন্টা করলো, হয়তো ওই ময়লা টয়লা গুটু দেখা গেছে মধ্যে ওইটা একটু মোটরের পানি দিয়ে স্প্রে করে পরিষ্কার করে দিল। ওই রাত্রে বিকেলে যায় আবার ডিম টিম তোলা দিয়ে আর খাদ্য মাদ্য দিয়ে আবার ঘন্টা খানেক সময় যায়। এই তিন তিন ঘন্টা হলে ফেরেই।
আচ্ছা, আ, যে কাজটা আপনি না করে আপনি পরিবারের লোকজন দিয়ে করাচ্ছেন, এতে আপনার পরিবারের যে আদার্স কাজগুলো আছে এই কাজে কোনো সমস্যা হয় কিনা?
না, তারা তেমন কোনো আমাদের অবজেকশন দেয় নাই বা তারা আগ্রহী আছে যে না, এ কাজে কোনো সমস্যা হচ্ছে না, অন্য কাজের কোনো তাদের সমস্যা হয় না, এটা বাড়তি কামের মধ্যে এটাও হয়ে যায় আর কি।
আচ্ছা, কোয়েল পাখি পালনে আগ্রহী যারা হওয়ার ইচ্ছা আছে কিংবা হয়েছে কি কিছু দিয়ে শুরু করেছে, তারা মূলত এরা জিরো বাচ্চা দিয়ে শুরু করবে নাকি এক মাস বয়সী বাচ্চা দিয়ে শুরু করলে ভালো হয়?
আমি বলতেছি যারা প্রথম শুরু করবেন তারা জিরো বাচ্চা শুরু না করে পুলেট সাইজ বলে আর কি, ডেগি আমরা বলি মুরগির ভাষায়, এরকম বাচ্চা নিলে তবে তারা শুরু করতে পারবে বা সাহস পাবে। ছোট বাচ্চা নিয়ে এখনও তারা ওই ধৈর্যটা হয়নি, কারণ ছোট বাচ্চায় তিন দিন খুবই পরিশ্রম দেয় এর ওপর, এই খেয়াল রাখা, ঠান্ডা দেওয়া, ওই পাখি পাখি চটা লেগে যায় ওগুলো ছড়ায় রাখা, চরম সমস্যার মধ্যে থাকা হয়।
আচ্ছা, আপনার আ, যে পাখিগুলো রয়েছে, যেহেতু আপনি মাত্র পাঁচ মাস যাবত এই পাখি পালনের সাথে জড়িত, তো পাখির তো অনেক রোগ ব্যাধি হয়ে থাকে, তো আপনার এই খামারে কখনো কোন ধরনের রোগ আক্রমণ করেছে কিনা?
আমার খামারে তেমন আল্লাহ মর্জি রোগ আসেনি, তবে লক্ষণ দেখা দিলেও ওই ঠান্ডার একটু কোনো মতো লক্ষণ দেখা গেছে, সেটা আমার হুজুর আছে, গুরু আছে, এগুলি আমাদের পরামর্শ দেয় আর কি। পরামর্শ দিলে ওই যে ঠান্ডার ওষুধ নিয়ে এসে কিছু খাওয়া হয়, আল্লাহ মর্জি ওগুলো ঠিক হয়ে যায়। অন্য খেয়াল
এছাড়া আপনার বড় ধরনের কোনো রোগ হয়নি?
না, অন্য কোনো রোগ হয়নি বা দেখা দেয়নি। তারপরে বাধ্য হয় ক্যালসিয়াম কিছু খাওয়াই, ওই জিঙ্ক এটা খাওয়াচ্ছি, ভিটামিনও কিছু দিতে হয় মাঝে মাঝে, এটা মাঝে মাঝে দিতে হয়, দিলে পাখিটা সুস্থ থাকে আর কি।
আচ্ছা, মূলত কি আপনার এই পাখিগুলো আমরা দেখতে পারছি যে খুবই সুস্থ রয়েছে, খুবই খাবারটা খুব তাড়াতাড়ি খাচ্ছে, তো সেটা কি মূলত এটাই কারণে যে আপনি দেখাশোনা করছেন, এই পাখিগুলোর যত্ন নিচ্ছেন, এটার কারণে?
জি জি, এটা পাখিগুলো আমার বাড়ির পরিবারের সবাই একটু ভালো মতো সবাই দেখাশোনা করে বিধায় পাখিগুলো সুস্থও আছে বা কোনো রোগ ব্যাধি এখনো আক্রমণ করতে পারেনি।
আচ্ছা, আমরা আ, যে ঘরটাতে রয়েছি, আপনার এই ঘরটা কি এই পাখির জন্য তৈরি করা নাকি কোনো পরিত্যক্ত ছিল?
জি না, এটা মূলত এটা পরিত্যক্ত ঘর ছিল। আমার মা জীবিত আছিল যখন, তখন এই ঘর থেকে আমার মা থাকছে। তখন মা মারা যাওয়ার পর এই ঘরে পরিত্যক্ত পড়ে আসছিল, তো ওই আমার মেয়েই পরামর্শ দিল যে পড়ে রয়েছে, তাহলে এই ঘরের মধ্যেই আমরা এটি সে থেকেই।
আ, সেই থেকেই কোয়েল পাখি পালনে আগ্রহী হলেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সে থেকে কোয়েল পাখির আগ্রহী কি সামনের দিকে বাইরের দিকে একটা ঘর খামার ঘর করবো, এই আশা আছে।
তাহলে বুঝলাম আপনার এই খামারটা বড় পরিসরে করার ইচ্ছা আছে।
যে ইনশাল্লাহ বড় বড় বড়।
কেমন বুঝতে পারছেন যে এই কোয়েল পাখির ডিম বিক্রি করছেন এবং খাবার কিনছেন, এইটা দুইটা প্লাস মাইনাস করলে এখান থেকে কি আয় হচ্ছে কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ আয় হচ্ছে। আমি হিসাব করে দেখছি যে আমার মেয়ে যে একটা মহিলা কলেজে পড়ে, তার খরচটা এই কয়েক পাখিতেই হয়ে যাচ্ছে।
এখান থেকে
হ্যাঁ, এখান থেকে হয়ে যাচ্ছে। এখন যদি সামনে যে সাতশো পাখি আনবো, এটা যদি কালে আরও তখন ডিম দেওয়া শুরু করে, ইনশাল্লাহ আমরা পরিবারের খরচ চলে যাবে, এটা আমি বিশ্বাস করি।
আপনি নিজের থেকে কি এটা বলবেন কিনা যে যারা পালন করতে ইচ্ছুক তারা পালন করলে আয়ের সম্ভাবনা দেখবে কিনা?
হ্যাঁ, আমি তাদেরকে বলি যারা এই পাখি পালন করতে ইচ্ছুক তারা নির্ভয়ে পালন করতে পারেন, এতে কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নাই। উন্নত ছাড়া তাদের কোনো ক্ষতি হবে না,
তাহলে তারা অনায়াসে পালন করতে পারে।
তারা অনায়াসে পালন করতে পারে, এটা আমি।
আচ্ছা, অনেক কিছু তো ছিল, কোয়েল পাখি পালনের প্রতি এত আগ্রহী কেন?
কোয়েল পাখি এদের খরচ কম, লাভ বেশি, পরিশ্রম কম, তারপর সময়ও কম দিতে হয়। একে শুধু তিন বেলা একটু ভালো মতো তিন বেলা এসে দেখতে পারলেই তাতেই সমস্যার সমাধান হয়ে যায়। এই জন্য
তাহলে বুঝলাম যে আপনি সব দিকেই সাশ্রয় পাচ্ছেন, যার জন্য এই কোয়েল পাখি পালনের প্রতি এত আগ্রহ।
জি জি
কোয়েল পাখি নিয়ে আপনার সামনের ভবিষ্যৎ চিন্তা ভাবনা কি করছেন? অনেকেই তো আছে যে ইনকিউবেটর দিয়ে ফুটিয়ে তারা বাচ্চা বিক্রি করছেন, অনেকেই বাণিজ্যিক আকারে করার চিন্তা ভাবনা করছেন। তো আপনার চিন্তা ভাবনাটা কি?
আমার সামনে বাণিজ্যিকভাবে ওঠার সম্ভাবনা আছে আমার। তো বিকালে বাচ্চা যদি বেশি প্রয়োজন হয়, প্রয়োজন যদি কালে বাইরে থেকে মেটাতে না পারি, আমার একজন উস্তাদ আছে, উস্তাদ আমাকে বাচ্চাদের সহযোগিতা করে, সে যদি মানে দিতে অক্ষম হয় পরে ইনকিউবেটর নিজেও করতে পারি আমি।
প্ল্যান আছে?
প্ল্যান আছে, এটা প্ল্যান আছে, বা ভবিষ্যতে আমি বড় হব এমন ধরনের আমার ইচ্ছা।
আচ্ছা, এই কোয়েল পাখির ডিমগুলো অনেকেই বলে থাকেন যে আমি সেল করতে পারছি না, কোথায় সেল করব, এই ধরনের কোনো সমস্যা আপনার হয়েছে কিনা?
না, এমন তো কোনো সমস্যা হয় নাই। আমি আর পাখি সবসময় ডিম আমি শর্টে থাকি, আমি দিতেই পারি না আরও। মূলত চাহিদা অনেক, মূলত এরা যায় এ কথা বলে যে ডিম পাখি, এই পাখির ডিম বিক্রি হয় না, তার মূলত আমি ভাবছি অলস, তারা কোনো খোঁজখবর নেয় না বা হাট বাজার ঘোরে না, তারা হয়তো দুটি টাকা খরচের ভয় করে, এই জন্য তারা হয়তো বলে যে ডিমের পাখি বিক্রি করা যায় না।
চাহিদা অনেক,
তাদের চাহিদা খুব প্রচুর, পাবলিকেও খায়, ডাক্তাররাও পরামর্শ দেয় এই ডিম খাওয়ার জন্য, এই পাখির গোস্ত খাওয়ার জন্য। বিধায় আমি কোনোদিন এ নিয়ে চিন্তা ভাবনা করি না যে বেচতে পারবো না,
এতে সব দিকে সুবিধা রয়েছে।
সব দিকে সুবিধা আছে।
কোয়েল পাখি পালন যারা শুরু করবে কি অলরেডি করা চিন্তা ভাবনা করেছেন, তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি? যে অনেকের আছে যে ঘর পরিত্যক্ত আছে কিংবা নতুন কোনো ঘর করেছেন, কি করবে চিন্তা ভাবনা করছেন, সেক্ষেত্রে তারা কি কোয়েল পাখি পালনে আসতে পারবে কিনা?
হ্যাঁ, যাদের পরিত্যক্ত ঘর আছে তারা হয়তো পরিষ্কার করে নিয়ে ওই ঘরের মধ্যে তারা পাখি আবাদ করতে পারবে, ছোট বাচ্চাও তুলতে পারবে, বড় পাখিও আবাদ করতে পারবে।
আর যাদের ঘর স্বাস্থ্য অল্প জায়গা আছে, আমার মতো যদি এরকম খাঁচা একটা করতে পারে, অন্তত পাঁচশো পাখি সে আবাদ করতে পারবে। তো ছোটো যাদের জায়গা নাই তাদের জন্য আমি করব, বলবো যে তারা যেন এই খাঁচা ব্যবহার করে, বলবো অল্প জায়গার মধ্যে, যেমন আমরা এই ঘরের মধ্যে এক হাজার পাখি পালবো, আমাদের কোনো চিন্তা ভাবনা নাই, কোনো সমস্যা হবে না এই ঘরের মধ্যে।
এই ঘরের মাপটা কেমন আছে, কতটুকু?
এই ঘরের মাত্রা বারো হাত বাই ছয় হাত, ছোট ঘরে।
এত ছোট ঘরে এটা খাঁচায় পালন করতে হবে।
হ্যাঁ, এটা খাঁচা পালন করতে হবে ঘরে।
আচ্ছা, কোয়েল পাখি পালন সম্পর্কে বিশেষ বিশেষ অনেক তথ্য দিলেন, সেজন্য আপনাকে কৃষি তথ্য ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাদের ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
বিদায় নেব কোয়েল পাখির খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাডে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।